মৃত্যুর দেয়াল ছুঁয়েও যদি নিঃশ্বাস থেমে যায়, আমার প্রেম তোমার চারপাশে বাতাসের মতো ভেসে থাকবে। প্রিয়তমা, মরণের পরেও তোমার জন্য আমার ভালোবাসা ঠিক অটুট থাকবে। তোমাকে কখনো ভুলতেই পারবো না। মাটির নিচে দেহ মিশে যাবে, কিন্তু হৃদয়ের শপথ মাটির ওপরে ফুল হয়ে ফুটে উঠবে। সময় থেমে গেলেও কবরের অন্ধকারেও আমি তোমার নাম আলোয় লিখে যাব। আকাশের তারা হয়ে ঝরলেও আমার প্রতিটি আলোয় থাকবে শুধু তোমারই প্রতিচ্ছবি। কফিনের ভেতর নিস্তব্ধতা থাকলেও প্রেমের ঢেউ তোমার বুকের ভেতর শব্দ তুলবে। তুমি বুঝবে প্রিয়তমা, মরণের পরেও তোমাকেই ভালোবাসবো। পৃথিবী ভুলে গেলেও আমার আত্মা তোমার পাশে নীরবে হাত রাখবে। মরণের পরেও যদি স্বপ্ন হয়, সেই স্বপ্নের রাজ্যে তুমি হবে আমার চিরন্তন ঠিকানা। কবরে ঘুমিয়েও আমি তোমার কষ্ট শুনব, তোমার অশ্রু মুছে দেব বাতাস হয়ে। ভালোবাসা মরে না, দেহটা মরে যায়, প্রমাণ আমি হব যখন মৃত্যুর পরও তোমাকে ভালোবাসবো। জীবনের শেষ প্রহরেও যদি তোমার নাম ঠোঁটে আসে, জেনে রেখো মৃত্যুর পরেও সেই নামই হবে আমার মুক্তি। প্রিয়তমা, মরণের পরেও আমি শুধু তোমাকে চাই, মরণের পরেও শুধু তোমাকেই ভালোবাসবো। মৃত্যুর ঘুম এলে দেহটা থেমে যাবে, কিন্তু প্রেমের বাতাস তোমার খোলা চুলে খেলা করবে, তুমি বুঝবে। কবরের অন্ধকার জমলেও আমার মনের আলোয় শুধু তোমার চোখে জ্বলে উঠবে। আমার প্রেমের আলো শুধু তোমার চোখে জ্বলে উঠবে, তুমি বুঝবে। আজান শেষ হলে যেমন নীরবতা আসে, তেমনি মৃত্যুর পরেও আমার প্রেম নীরবে তোমার সাথেই পথ চলবে। শেষ নিঃশ্বাসে যদি পৃথিবী থেকে বিদায় নেই, তবুও হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমাকে ঘিরে অনন্তে বেঁচে থাকবে।
শূন্য আকাশে যদি আত্মা ভেসে যায়, প্রতিটি তারা হয়ে আমি তোমার জানালায় রাতে পাহারা দেব। আমি মৃত্যুর পরেও শুধু তোমাকেই ভালোবাসবো, মরণের পরেও তোমাকেই ভালোবাসবো। মাটির বুক আমাকে আড়াল করবে ঠিকই, কিন্তু আমার ভালোবাসা তোমার বুকের ভেতর অশ্রুর মতো ঝরতে থাকবে। জীবন শেষ হলে কেবল নামটা মুছে যাবে, কিন্তু প্রেমটা ইতিহাসের মতো তোমার হৃদয়ে লেখা থাকবে। কফিনের নীরবতায় আমার প্রেম তোমার জন্য চিরকাল গাইবে অশ্রু ঝরার গান। দেহ ছাই হলেও সেই ছাইয়ের গন্ধে তোমার প্রতি ভালোবাসা চিরকাল লেগে থাকবে। মৃত্যু যদি সীমানা হয়, তবে আমি সেই সীমানা ভেঙে আত্মা দিয়ে তোমার পাশে দাঁড়াবো। মৃত্যু যদি দরজায় দাঁড়ায়, আমি প্রেম দিয়ে সেই দরজা ভেঙে আবারও তোমার কাছেই ফিরব। আমি মরণের পরেও তোমাকে ভালোবাসবো। হৃদয়ের বন্ধন মৃত্যু চেনে না, তাই মৃত্যুর পরেও এই বন্ধন থাকবে অবিনশ্বর, চিরন্তন। সব যাত্রার সুরে কান্না বাজলেও আমার আত্মা তোমার জন্য প্রেমের গানই গাইবে, তোমাকেই ভালোবাসবে। কবরের নিস্তব্ধতায় আমি তোমার নাম ধরে আলো জ্বালব, সেই আলোয় হয়তো তুমি আলোকিত হবে না, তবে তোমার হৃদয়ে টের পাবে। পৃথিবীর শেষ সূর্য অস্ত গেলে আমার ভালোবাসা তোমার আকাশে চাঁদ হয়ে উঠবে। মৃত্যুর নিঃশব্দ অন্ধকারেও তুমি হবে আমার শাশ্বত প্রার্থনার আলো। জীবন শেষ হলে আমি সময়ের কণায় কণায় তোমার চারপাশে ছায়ার মতো বেঁচে থাকব। কফিনের কাঠের গন্ধেও লুকিয়ে থাকবে তোমার প্রতি আমার অমর ভালোবাসা। মৃত্যু যদি সমাপ্তি হয়, তবে সেই মৃত্যুর পরেও আমি নতুন করে তোমাকে ভালোবাসব। মৃত্যু যদি আমাকে কবরের মাটিতে শুইয়ে দেয়, তবুও আমি বাতাস হয়ে তোমার কানে ভালোবাসার সুর শোনাবো। সময় থেমে গেলে ঘড়ির কাঁটা থামবে, কিন্তু তোমার জন্য আমার ভালোবাসা কখনো থামবে না প্রিয়তমা।
দেহ ঝরে যাবে, অস্থি গলে যাবে, কিন্তু ভালোবাসার শপথ তোমার বুকে চিরকাল ধ্বনিত হবে। মৃত্যুর পরেও আমি তোমার ছায়া হয়ে পাশে দাঁড়াবো, যেমন দাঁড়াতাম বেঁচে থাকতে এই পৃথিবীতে। আকাশের প্রতিটি তারায় আমি তোমাকে খুঁজে নেব, আর আমার প্রতিটি ঝর্ণা তোমার চোখে অশ্রু মুছে দেবে। যদি পৃথিবী ভুলেও যায় আমাকে, তবুও আমি তোমার হৃদয়ে স্মৃতি হয়ে বেঁচে থাকব। ভালোবাসা কখনো শেষ হয় না, তাই মৃত্যু আমার প্রেমকে নেভাতে পারবে না। পৃথিবীর শেষ প্রহরেও আমি তোমাকে ভালোবাসবো, আর মৃত্যুর ওপারে গিয়েও সেই ভালোবাসাই হবে তোমার আমার একমাত্র পরিচয়। মৃত্যুর পর দেহ যদি ধুলোয় মিশে যায়, তবে সেই ধুলোতেও তোমার জন্য থাকবে এক ফোঁটা ভালোবাসা। ধুলোর প্রতিটি কণা বলবে উড়ে গিয়ে তোমার শরীরে জানাবে আমার প্রেমের কথা। আত্মা যদি আকাশে উড়ে যায়, প্রতিটি বাতাসে তোমার নাম ফিস ফিস করে ডাকবে, তুমি অবশ্যই বুঝতে পারবে। মৃত্যুর পরেও যদি কোনো গন্ধ থেকে যায়, তবে সেটা হবে তোমার জন্য অপেক্ষমান ভালোবাসার সুবাস। সময় যদি থেমে যায় মৃত্যুর সঙ্গে, তবুও আমার হৃদয়ের শপথ তোমার জন্য চিরকাল চলবে। দেহের নিস্তব্ধতা চুপ করে থাকবে, কিন্তু প্রেমের কণ্ঠ চিরকাল তোমার কানেই বলবে আমার কথা। মৃত্যুর দরজা পেরিয়েও আমি তোমাকে আঁকড়ে ধরব স্বপ্নের রূপে, স্বপ্নের রাজ্যে। পৃথিবী বদলে গেলেও মৃত্যুর পরও আমার ভালোবাসা হবে তোমার চারপাশে অনন্ত ছায়া। জীবন শেষ হলেও আমি হব তোমার দোয়ার নিঃশব্দ প্রার্থনা। মৃত্যু যদি হৃদয়ের স্পন্দন থামিয়ে দেয়, তবুও আমার প্রেম তোমার ভেতরের প্রতিধ্বনি হয়ে বাজবে। দেহ মাটিতে মিশেও আমার অনুভূতি তোমার রক্তের শিরায় শিরায় চলবে। পৃথিবীর শেষ আলো নিভে গেলেও আমি তোমার চোখে নতুন আলো হয়ে উঠব। আমি মরণের পরেও তোমাকে ভালোবাসবো। মৃত্যু আমার নিঃশ্বাস কেড়ে নিলেও ভালোবাসার নিঃশ্বাস তোমার চারপাশে বাতাস হয়ে বাজবে। মৃত্যুর সীমারেখা পার হয়ে আমি তোমার প্রতিটি হাসি চিরকাল বাঁচিয়ে রাখব।
দেহ শেষ হলে কেবল কঙ্কাল বাকি থাকবে, কিন্তু সেই কঙ্কালের প্রতিটি হাড় তোমার নাম ধরেই ডাকবে। প্রিয়তমা, আমি মরণের পরেও শুধু তোমাকে চাই, মরণের পরেও তোমার হতে চাই, মরণের পরেও শুধু তোমাকেই ভালোবাসবো, আর কিছু নয়। আমি আজও তোমাকে চাই, কালও তোমাকে চাই, আমি মৃত্যুতেও তোমাকে চাই, মৃত্যুর পরেও শুধু তোমার হতে চাই, মরণের পরেও তোমাকে ভালোবাসবো।